আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। MASTER BIKE CENTER থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলটা অবশ্যই বেরিয়ে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পাকিস্তানি 80 80 সিসি বাইক, একদম super fresh condition, original colour. Mudguard দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের কালার একদম অরিজিনাল হাসতিছে, ট্যাঙ্কি একদম অরিজিনাল, সব অরিজিনাল আছে, মিটার অরিজিনাল, মিটার করে অরিজিনাল। দেখেন জাপানির লোগো আছে, ট্যাঙ্কি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কির ভিতর কোনো জং ফং কিছু নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন বগুড়া দ্বিতীয় বাইপাস রোড, নিশ্চিন্তপুর চারমাথা 21 নম্বর ওয়ার্ড লোকেশন। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সাইড কভার দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, স্যালেঞ্জারটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ মাগ নেই। নাম্বার বগুড়ার হাফ ফুল টাকার নাম্বার, বগুড়ার ফুল টাকার নাম্বার। চাকা একদম নতুন আছে, চাকা চেঞ্জ হয়েছে, সিগন্যাল সব করলে অরিজিনাল। সারিঘাট দেখেন, পাওদানি দেখেন, চেন কভার একদম অরিজিনাল কালার আছে, চেন কভার একদম অরিজিনাল কালার আছে। মেন কথা একদম ইঞ্জিন দেখেন, ইঞ্জিনটাও অনেক সুন্দর আছে, সব অরিজিনাল কালার, সব অরিজিনাল কালার, গোটাল গাড়ি অরিজিনাল কালার, কোনো ভাঙ্গা ফাটা কিছু নাই, ট্যাঙ্কি কোনো লিক ফিক কিছু নেই, অরিজিনাল কালার। ট্যাঙ্কি যে কানা হয় সেটাও হয়নি, একবারে ট্যাঙ্কির ভিতর হাসতিছে। পাকিস্তানি 80 80 সিসি বাইক, 80 সিসি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাঠ গাছ দেখেন, তারপরে রিং দেখেন, রিংটা দেখেন, রিংও হাসতিছে, একদম হাসতিছে, কোনো কিছু হাত ধোয়া নাই, ধোয়া নাই, একবারেই হাসতিছে। দেখেন রিং দেখেন, কোনো জং নাই, সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলে। আর আমাদের লোকেশন করে বগুড়া দ্বিতীয় বাইপাস রোড। আর আপনারা কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, যে যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। গাড়িটার দাম 80,000 টাকা প্রাইস চাওয়া।